আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। খাস কলকাতায় যুবককে পিটিয়ে খুন, বিজয়গড়ে মারধরে মৃত্যু ক্যাব চালকের। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলার সঙ্গে। ঐন্দ্রিলা, ঘটনার পর দুদিন কেটে গেছে, পুলিশ ঠিক কি পদক্ষেপ নিয়েছে এখনো পর্যন্ত?
দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখবো এই ঘটনায় এখনো পর্যন্ত সিসিটিভি ক্যামেরা যে ফুটেজ, সেই ফুটেজ তদন্ত করে দেখা হচ্ছে যে ওই সময় স্পটে কারা কারা ছিল। যাদবপুর থানায় এই মুহূর্তে 5 জনের এগেনস্টে অনিচ্ছাকৃত মৃত্যু মামলা রুজু করা হয়েছে, তদন্ত করছে পুলিশ। তবে এ বিষয়ে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে 5 জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা প্রত্যেকেই এখনো পর্যন্ত পলাতক, কাউকে এখনো পর্যন্ত পাকড়াও করা সম্ভব হয়নি। তোমাকে একটু গল্পটা বোঝানোর চেষ্টা করি, যে ঘটনা হয়েছিল সেটা বলি। দেখো এই জায়গাতেই কিন্তু ওই যুবককে পিটিয়ে মারা হয়, যে জায়গা আমি একটু দাঁড়িয়ে রয়েছি, দাদা একটু সাইড দিতে বলবো, এই জায়গাতেই মারা হয়। এখানে দেখো একটা স্কুটি দাঁড়িয়েছিল, ঘটনার দিন রাত্রিবেলা এখানে গাড়ি রাখতে যায় জয়ন্ত সেন, তারপরে কোনোভাবে হয়তো পড়ে যায় স্কুটিটা, তারপরে যে 5 জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা একেবারে জয়ন্তকে বাড়ি থেকে ডেকে এনে এখানে মারধর করে। এরকম ভাবে মারা হয়, মুখ থেকে রক্ত বেরোতে শুরু করে এবং হাতে পায়ে বিভিন্ন জায়গায় চোট লাগে। রক্তাক্ত অবস্থায় জয়ন্তকে ভর্তি করা হয় হাসপাতালে এবং হাসপাতাল জানায় মৃত্যু হয়েছে। সামনেই রয়েছে জয়ন্তর বাড়ি, একটু দেখানোর চেষ্টা করব। আমি ভিডিও জার্নালিস্ট ওয়াসিমকে বলবো, ওয়াসিম তুমি ছবিটা দেখাও। এই যে সাদা রঙের বাড়িটি দেখতে পাচ্ছ, তার একদম গ্রাউন্ড ফ্লোরে হলুদ রঙের বাড়িটি সংলগ্ন যে সাদা বাড়ি।
বেশ ঐন্দ্রিলা, অর্থাৎ এখনো পর্যন্ত কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ধন্যবাদ তোমাকে, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো। ছবিটা বদলায়নি যাদবপুরের। 2023 সালে বিশ্ববিদ্যালয়ের হস্টেলের তিনতলা থেকে পড়ে মৃত্যু হয়েছিল এক ছাত্রের। উঠেছিল র্যাগিং এর অভিযোগ। ক্যাম্পাস জুড়ে ছিল নেশার সামগ্রী, গর্ভনিরোধক জিনিস। প্রায় 2 বছর পরেও যাদবপুর আছে যাদবপুরে। পাঁচতারা বিশ্ববিদ্যালয় যেন নেশার আতুরঘর, টুকরে গ্যাংয়ের আস্তানা।
স্বপ্ন মৃত্যুর পর বেশ কিছু রেগুলেশনস প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাউয়ের সময় শুরু হয়েছিল। তার মধ্যে ছিল ভেহিকলস ইন এবং ভেহিকলস আউটের আলাদা দুটি গেট তৈরি করা হবে এবং রেজিস্টার্ড যে ক্যাম্পাসে ঢোকার যে লোগো, সেই লোগো প্রত্যেক গাড়িকে দিয়ে দেওয়া হবে। আর যদি অপরিচিত কোনো গাড়ি ঢোকে বা গাড়ি আসে বা কোনো অপরিচিত গাড়ি নিয়ে কেউ ভেতরে আসার চেষ্টা করে, সেই সময় সেই গাড়ির নাম্বার সহ কে আসছেন সেই তথ্য লিখে রাখার কিন্তু নিয়ম চালু হয়েছিল। সেই নিয়মগুলো কি আদপে আজও পালন করা হচ্ছে, নাকি সবটাই লোক দেখানো, সবটাই একটা পর্দা? যখনই ক্যামেরা সরে যায় তখনই আবারও যাদবপুর ফিরে আসে যাদবপুরে। আমাদের গাড়ির আমরা দেখিয়ে দিই যে এই গাড়ির যে প্রেস স্টিকার, সেই প্রেস স্টিকার আমরা খুলে দিতে বলবো। আমি মোহিতকে বলবো, মোহিত একটু ছবিটা দেখাও। দাদা প্রেস স্টিকারটা আপনি খুলে দিন, খুলে দিন আপনি স্টিকারটা।
আমাদের এই মুহূর্তে বলা বাহুল্য এখানে কোনো রকম সংবাদ মাধ্যমের যে গাড়ি সেটা বোঝার এই মুহূর্তে কোনো উপায় নেই। আমরা এই ভাবে ভেহিকলস ইন বা যে গেট থেকে গাড়ি প্রবেশ করে সেই গেটের মাধ্যমে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করব এবং দেখার বিষয় যে সেখানে আমাদের কেউ আটকায় কিনা এবং গাড়ির তথ্য কেউ নেওয়ার চেষ্টা করে কিনা। মূলত ঠিক আউট গেট থেকে ইনগেটের ডিস্টেন্সটা হচ্ছে বলা বাহুল্য 100 মিটারের মতো নয়। ঠিক এই গেটটা পেরোলেই আসছে ভেহিকলস ইন বা গেট নাম্বার 3, যে নাম্বার থেকে মূলত যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো প্রবেশ করে বা প্রবেশদ্বার যেটাকে বলা যায়, গাড়ি নিয়ে প্রবেশ করতে গেলে এই গেট থেকে ঢুকতে হবে। আমরা ঢুকছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে এবং দেখা যাচ্ছে আমাদের কেউ কোনো রকম জিজ্ঞাসা করলেন না, কেউ কোনো রকম প্রশ্নটাও করলেন না এবং আমরা খুব সহজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করলাম। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে আমরা বাইরে বেরোলাম। আমি একটু, এটা হচ্ছে যাদবপুরের গেট, যে গেট থেকে প্রত্যেকটা গাড়ি ঢোকে এবং মূলত বলে দেওয়া হয়েছিল যে যাদবপুরে যারা আসছেন তাদেরকে গাড়িগুলোর জন্য লোগো বা স্টিকার দেওয়া হবে, আর যেগুলো অপরিচিত গাড়ি বা যারা অন্য কোনো কাজে আসছেন বা অন্য কোনো ভিজিটার্স হিসেবে আসছেন সেই সময় তাদের গাড়ি তথ্য নেওয়া হবে। কিন্তু দেখা গেল এই গেটে আমাদের কেউ আটকালেন না এবং শুধুমাত্র এই যে গেটগুলি সেই গেটগুলিতেই সিসিটিভি আছে। এখান থেকেও একটা বড় প্রশ্ন উঠে আসছে যে তাহলে এই যে নিয়মগুলো বানানো হয় সেগুলো কি শুধুমাত্র দুদিনের জন্য? ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
দেখুন, দুটো জিনিসের যে স্পটটাতে সেটা হয়তো সিসিটিভির কভারেজে ছিল না, অথবা সিসিটিভি নিষ্ক্রিয় ছিল। যদি নিষ্ক্রিয় থাকে তাহলে তো এটা কনস্পিরেসি, সুতরাং তার তদন্ত হওয়া উচিত। তবে আমি শিওর না, তবে আমি শুনেছি নাকি নিষ্ক্রিয় ছিল। তো এত পাওয়ারফুল এবং কয়েকদিন আগে এবং ভীষণ ভালো একটা ইনফ্রাস্ট্রাকচার, সেটা কেন সেদিন নিষ্ক্রিয় ছিল সেটা তদন্ত সাপেক্ষ। তাহলে কি ইন্টারনাল কোনো সাবোটাইজেশন আছে কিনা তাহলে সেটা দেখার দরকার আছে। আমি জানি না, কোনো তদন্তই হচ্ছে না, না হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে, না হচ্ছে ইউনিভার্সিটির তরফ থেকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।